সামনে আপনার এটা তো গিজার, তাই না?
জি, এটা হলো আপনার গাজী স্মিথ ব্র্যান্ডের খুবই হাই কোয়ালিটি গিজার, যেটা নিয়ে আপনি কোনো টেনশন নাই।
আচ্ছা,
এটা অটোমেটিক, আপনি গিজার অন করে ঢাকার বাইরে চলে যান, গিজার অটোমেটিক অফ হয়ে যাবে এবং গিজারের ভিতরে পানি নেই, অটোমেটিক পানি এসে পড়বো।
অটোমেটিক অফ হয়ে যাবে।
আপনি যতটুকু টেম্পারেচার দরকার, আপনার শরীরে যতটুকু টেম্পারেচার সয়, এতটুকু টেম্পারেচারে আপনি গিজার থেকে পানিটা গরম নিতে পারবেন,
আচ্ছা, আবার চাইলে আপনি ফুল গরমেও রাখতে পারবেন, বালতিতে আপনি পানি মিক্স করে সেটা গায়ে দিবেন,
পানি মিক্স করে নিতে পারবেন। জি, সব অপশনই দেওয়া আছে। এগুলো হলো গাজী স্মিথ ব্র্যান্ডের খুবই হাই কোয়ালিটি। এগুলো প্রত্যেকটার এক বছরের রিপ্লেস গ্যারান্টি আছে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি আছে। এই গিজারগুলো আপনার বাসায় যেখানেই হোক না কেন, আপনার বাসায় যায় সার্ভিস দিয়ে, যদি কোনো সমস্যা হয় এক একবারে বাসায় যায় সার্ভিস দিবে।
একদম বাসায় গিয়ে সার্ভিস হবে।
এগুলো হলো দুই হাজার ওয়াটের গিজার, আপনার বাসায় টি টোয়েন্টি লাইন যে কোনো লাইনই হোক সব লাইনই চলবে এবং ছয় থেকে সাতজন মানুষ আরামে এটা অনায়াসে গোসল করতে পারবে।
হুম
ভিতরে যে কয়েলটা, এটা হান্ড্রেড পার্সেন্ট পিতলের কয়েল এবং এটার যে ট্যাঙ্কটা, এটা হলো আপনার একবারে ময়লা জম রাশ কিছুই ধরবে না।
হুম
এটার ভিতরে একটা জালি দেওয়া আছে, ময়লা আপনার ভিতরে ঢুকতেই পারবে না। যদি ময়লা ভিতরে ঢুকে তাহলে ট্যাঙ্কে ময়লা হবে।
হুম
এটার ভিতরে যে জালিটা দেওয়া আছে নেটটা, এটার মাধ্যমে ময়লা ভিতরে ঢুকবে না, ফ্রেশ পানিটা ভিতরে ঢুকবে। এটার বডিটা হলো ফুললি অ্যালুমিনিয়ামের ভিতরে, আপনার ফুল ট্যাপ নন কোটিং করা। এটা আপনার জম রাশ মরিচও ধরবে না ভাই, এক ফোঁটা গরম হবে না।
গরম হবে না ভাই, পানি তো ভিতরে গরম পানি থাকবে।
ওই আপনার মুড়ির টিন আগে দেখছেন ওগুলা গরম হইতো, বাস্ট হইতো, সমস্যা হইতো, শক হইতো। আর এই গিজার কেন কিনবেন? এই আপডেট গিজার একমাত্র একটাই কারণ, এগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট শক প্রুফ। আপনার পানিতে এক ফোঁটা শক আসবে না। আপনি চাইলে চেক করে নিতে পারেন, সমস্যা নেই। এগুলো হান্ড্রেড পার্সেন্ট শক প্রুফ হওয়ার কারণে এগুলো ফুল পানিটা বের হয় রাবারের মাধ্যমে। এখন বললেন রাবার দিয়ে পানি বের হয়, ভাই রাবার তো গরম পানিতে গলে যাবো। ওগুলা হান্ড্রেড পার্সেন্ট সেলসিয়াস দিয়ে তাপমাত্রা দিয়ে চেক করা রাবার, এগুলা খুবই কোয়ালিটিফুল। এটা একবারে দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে লেটেস্ট প্রোডাক্ট এবং লেটেস্ট দাম দেবো ভাই মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
হুম ষোলো হাজার পাঁচশো টাকা।
এবং কি এই গিজার ফিটিংস এর জন্য সেফটি বাল্ব সহ একবারে যত প্রোডাক্টস আছে, আপনার যত ফিটিংস এর যত পার্টস পাতি আছে সব কোম্পানি আপনাকে দিয়ে দিবে।
হুম
আপনার শুধু ইন অ্যান্ড আউট দুইটা পাইপ আপনার কিনতে হবে, বাকিটা আপনার সব পেয়ে যাবেন।
তো এবার আপনাদের ঠিকানাটা একটু বলেন।
আমাদের ঠিকানা হলো দশ শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা। যারা অনলাইনের মাধ্যমে নেবেন, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার নাম নাম্বার ঠিকানা দিবেন, সারা বাংলাদেশ থেকে আমরা প্রোডাক্ট ডেলিভারি করে দিব।
তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।